এখন এই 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 জায়গায় ভুল করলো,
জানা বিপদ, জানা বিপদ।
এখন কিন্তু এটা হইতে থাকবে। হ্যাঁ, তোমাদের ইচ্ছা হবে এখনই যে আমি বলি হ্যাঁ এটা ভুল করলেন, খবরদার এই কাজটা করো না, কারণ তোমরা শিক্ষানবিশ প্রথম শিখছো, তোমাদের কিন্তু কথাটা ঠিক আছে, কিন্তু তাকে যদি যা বলো একে সরাসরি দুই দিনে এবারে কি ভাতক্ষ স্বর্ণ, তোর বাপের বিয়ে আমি দেখছি, এক কথায় শেষ। তোমাদের সুযোগ হয়েছে
নিজে ভালো হয়।
ভগবানের বাসমা, ভগবানের কৃপা তোমাদের সুযোগ হয়েছে, তোমরা আসি শিখতে পারছো। তারা তো শিখতে পারে নাই, হিন্দুরা কোনোদিন শেখায় নাই। হিন্দু হলো না শেখার দল, এরা শেখাবে না। তো সনাতনী সংঘ এই উদ্যোগটা নিয়েছে এবং এই উদ্যোগটা আচ্ছা আমরা কিন্তু বহু আগে নিয়েছি, প্রথমে স্থানীয়ভাবে, পরে কেন্দ্রীয়ভাবে, এবং এটা অসংখ্যভাবে সব জায়গায় ইয়ে করতেছে। এবং আমাদের দেখে অনেক বড় বড় সংগঠন,
মার্কেটটা অনলাইনে।
হ্যাঁ সবাই
আপনি যে বাসা দিয়ে এখন 100-150 সেন্টার করছে।
মাসাবি হলো প্রচার কেন্দ্রিক, মাসাবি।